আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। মিছিল পরবর্তী এখনকার এই সমাবেশে আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্লোগান হচ্ছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের চেতনা হচ্ছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। সংগ্রামী ভাইয়ের আমার, এই স্লোগান, এই চেতনা, এই দেশ রক্ষার জন্য শহীদ আমিরে জামাত সহ নেতৃবৃন্দের মুক্তির জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের স্লোগান আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা আগামী দিনের লড়াইয়ে রাজপথে চব্বিশ ঘন্টার প্রতিটি মুহূর্ত থেকে বাংলাদেশকে সকল রাহমুক্ত করার জন্য আমরা প্রস্তুত থাকবো, সে আহ্বান জানিয়ে সবাইকে আজকের এই সমাবেশ, র্যালি এবং র্যালি পরবর্তী সমাবেশকে সফল করার জন্য আমরা ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা যেমন জ্ঞাপন করছি। আমরা সাংবাদিক বন্ধুদেরকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের আয়োজন সফল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল তৎপরতাকে তার সন্তুষ্টির জন্য কবুল করুন এবং বাংলাদেশকে রাহমুক্ত করার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শান্তিপূর্ণভাবে রাস্তা ক্লিয়ার করে দেবেন, দ্রুত শান্তিপূর্ণভাবে রাস্তা ক্লিয়ার করে দেবেন সবাই। আমাদের পথচারীদের গাড়িগুলো যেন দ্রুত যেতে পারে, সবাই রাস্তা ক্লিয়ার করে দেবেন। যে সময় রাস্তা ক্লিয়ার করে দেবেন যাতে পথচারীদের গাড়িগুলো দ্রুত যেতে পারে।
সম্মানিত প্রিয় ভাইরা, আমরা সুশৃঙ্খলভাবে গাড়িগুলো যাওয়ার জন্য একটু সুযোগ করে দিই। আমরা গাড়িগুলো যাওয়ার জন্য সুযোগ করে দিই।
নেতৃবৃন্দের বক্তব্যের মাধ্যমে আজকের র্যালির সমাপ্ত ঘোষণা করা হয়েছে।